নমস্কার বন্ধুরা, আমার আরও একটি রান্নার ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আগের দিন আমি সয়াবিন থেকে পনির বানিয়েছিলাম, সেই রেসিপিটা আমার শেয়ার করা আছে চ্যানেলে। আজকে সেই পনিরটা দিয়েই একটা রেসিপি বানিয়ে দেখালাম আপনাদেরকে। ভিডিওটি পুরোটি দেখার অনুরোধ রইল। তো শুরু করা যাক। কড়াই গরম হয়ে গেলে হাফ চামচ মতো তেল দিয়ে দিলাম, হাফ চামচ আদা দিয়ে দিলাম, একটা মিডিয়াম সাইজের টমেটো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর সবগুলোকে ভেজে নেব। পাঁচটা কাজু বাদাম দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণ বাদাম দিয়ে দিলাম। গ্রেভিটা এটা দিয়েই তৈরি হবে। এটা সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। ভেজে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব একটা। আরও হাফ চামচ মতো তেল দিয়ে দিলাম। এরপর পনিরগুলোকে ভেজে নেব। প্রথমে ভাবছিলাম কি জানি পনিরগুলো ভাজলে কি হবে না হবে, তাই ভয়ে ভয়ে কয়েকটা পনির ছেড়ে দেখলাম, না নর্মাল দুধের পনিরের মতনই, কিছু হলো না, ঠিক আছে ভাজা যাবে। এরপর একে একে সব পনিরগুলোকে ভেজে নিলাম। বেশি কড়া করবো না, ওই হালকা আছে একটু ভেজে নেব। আবারও এক চামচ মতো তেল দিয়ে দিলাম। এরপর একে একে গোটা গরম মশলাগুলো যোগ করব। হাফ চামচ মতো গোটা জিরে, একটা তেজপাতা টুকরো করে দিলাম। এরপর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই সময় আঁচটা একদম লোতে রাখতে হবে, নইলে নিচের থেকে পুরো মশলাটা ধরে যাবে। এরপর একে একে দৈনন্দিনের মশলাগুলো দিয়ে দেব। হাফ চামচ মতো হলুদ, এক চামচ মতো জিরে গুঁড়ো আর এক হাফ চামচ মতো জিরে গুঁড়ো। এরপর নুন দিলাম স্বাদ মতো, ভালো করে মশলাটা মিশিয়ে নিলাম। এক চামচ পনির মশলা দিয়ে দিলাম, এটা অপশনাল, নাও দিতে পারেন। রান্নাটা একটু মাখো মাখো হবে, বেশি জল যোগ করার দরকার নেই। এরপর ভেজে রাখা পনিরগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ওপর থেকে কসৌরি মেথি ছড়িয়ে দিলাম।
এরপর তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি tofu curry. এটা রুটি বা পরোটার সাথে খেতে বেশি ভালো লাগবে, তবে চাইলে আপনারা ভাতের সাথেও খেতে পারেন। যারা ভয় পাচ্ছেন সয়াবিনের পনির খেতে কেমন হবে না হবে, তারা অবশ্যই একবার বাড়িতে পনির বানিয়ে তার এরকম একটা কারি বানানোর চেষ্টা করুন, দেখবেন খেয়ে ভালো লাগবে, অন্যরকম লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটি subscribe করা না থাকলে অবশ্যই subscribe করে দেবেন। ধন্যবাদ।